ও আচ্ছা, মানে ওদের বেলায় হয়ে যাবে আর আমার বেলায়?
তোর আবার কি চাই? তোর তো সবে নতুন বিয়ে হয়েছে, সামনে আছে, তোর আবার কি চাই?
এই চিনি, তোর আবার কি চাই রে? তোর রূপাঞ্জনের মতো এত সুন্দর একটা বর হয়েছে, তোর আর কিচ্ছু চাওয়ার নেই, চুপ থাক।
হ্যাঁ সেই নিজের বাড়ির ছেলেদের তো দেবেনি, আমি তো জামাই, পরের বাড়ির ছেলে না, আমাকে কিছু আর দেওয়ার প্রয়োজন নেই, আমি এমনি এমনি ম্যানেজ করে নেবো সব কিছু, বুঝলে পটকা?
তাই করো।
রূপ, আমি কিন্তু সব শুনছি।
দেখো রূপাঞ্জন, তুমি আমাদের বাড়ির জামাই আফটার অল, তুমি যদি কিছু বলো, মানে মন থেকে যদি কিছু চাও, মানে আমার মেজদা বা প্রাণপণ চেষ্টা করে সেটা নিশ্চয়ই ব্যবস্থা করে দেবে, এই আমার বিশ্বাস।
বলছো পটকা?
একদম।
বাবা বলছিলাম
বলো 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 বলো, ভালোই ট্রেনিং পেয়েছো, বলো।
বাবা রূপাঞ্জন ছেড়ে দাও, বলো না, কারণ এরপরে বলতে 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 দেখো এত কিছু দিতে গেলে আমার এই সোনা মেজদাটাকে না কাঁধে ঝোলা নিয়ে রাস্তায় বেরোতে হবে, আর পারবে না। বলো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বলছিলাম না মানে তোমাকে বলছি, বলছিলাম জানো তো কি বলো তো, আমার না আমার আসলে আমাদের বাড়িতে একটা গানের আসর করার একটা ইচ্ছা ছিল, বুঝেছো?
হ্যাঁ বল। গানের আসর?
হ্যাঁ, মানে বাবার গান তো আর সেইভাবে শোনেনি, হ্যাঁ সেইটাই আর কি।
ও কোথায় শোনা হলো সেভাবে?
করবে করবে কানের আসর বসাবে?
হ্যাঁ সেরকমই তো একটা প্ল্যান আছে, কিন্তু
কি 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 কিন্তু কি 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 হলো? বলো বলো বলো, কি কিন্তু কি?
কি বলছিস কি? আমাদের বাড়িতে গানের আসর হবে আর তুই ওনার টাকা খসাতে চাইছিস নাকি? হ্যাঁ, বাহ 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 বাহ, বেশ ভালো তো ট্রেনিং পেয়েছিস। এরপর যে কি বলবি আর কি করবি।
না মানে মেসোমশাই বলছিলাম কি যে ওই জামা কাপড় সবই তো হলো, মানে মানে ওই বরযাত্রী যখন যাবো আর কি, মানে সবাই তো পারফিউম টারফিউম মেখে যাবে, মানে আমাদের তো কোনো পারফিউম নেই, মানে আমাদের ছেলেদের কোনো পারফিউম টারফিউম নেই। তাই বলছিলাম মেজদা যদি একটা এক একটা পারফিউম কিনে দিলেই আমরা সবাই মিলে, মানে ছেলেরা ভাগাভাগি করে মেখে টেকে সবাই যাব, মেজদাকেও দেবো। মেজদা নিজের ছেলের বিয়ে বলে কথা, মেজদা বেশ পারফিউম টারফিউম দিয়ে গায়ে গন্ধ ছড়াতে ছড়াতে যাবে। রূপাঞ্জন, তোমার পারফিউম আছে?
না, আমারটা তো বাড়িতে আছে, আমাকে গিয়ে আনতে হবে।
এ বাবা, কি আনতে হবে বলছে?
বাবা সমস্যা।
থাক, তোমাকে আর বাড়িতে যেতে হবে না। একবার যখন এসেই পড়েছো তখন শ্বশুরের ঘর ভেঙে যা যা আদায় করার করে ফেলো।
পটকা।
বলো।
দাদা ভাই, হ্যাঁ এবার আমি কিন্তু সিরিয়াসলি খুব অপমানিত বোধ করছি, আমাকে অপমান করা হচ্ছে কিন্তু।
করাই তো উচিত। তুমি তোমার শ্বশুর মশাইয়ের কাছে পারফিউম চাইছো?
বলুন তো।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো।
দাদা আপনি এসবের মধ্যে ঢুকছেন কেন? হ্যাঁ, এটা তোর কোটা, জামাই হিসেবে একটা কোটা।
হ্যাঁ।
আমরা বেশ কোলাপুরি চটি পেলাম, ওর কোলাপুরি চটি আছে, ওর পারফিউম আছে বাড়িতে, ভুলে গেছে আনতে। হ্যাঁ, ও একটা পারফিউম পাবে, এরকম করছেন কেন?
দেখেছেন দেখেছেন, একটা গান গাইলাম তার জন্য কত গচ্চা দিতে হলো। একটা পারফিউম, দুটো কোলাপুরি চটি। আমি তবু গাইবো, তবু গাইবো। আমার সর্বস্ব ধ্বংস করে দিয়ে, আমার হাড় জ্বালিয়ে দধিচি হয়ে গান গেয়ে যাব।
শুধু হাড় কেন, হাড় মাংস সব জ্বলবে।
হুম,
শুধু তোমার না, আমাদেরও জ্বলবে।
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা হয়েছে এবার অনেক, এবার কি অনুষ্ঠানটা করতে দেবে তোমরা?
হ্যাঁ হবে তো। এই টুবাই, এই কি রে, এক্ষুনি তো শুরু হবে, তাড়াতাড়ি কর।
খুব লেট করে ফেলেছি না? সরি।
ও
না না না, কিছু দেরি হয়নি। আমাদের বাড়িতে সহজে কিছু হয় না। গায়ে হলুদ এখনো দেরি আছে। তোমরা এসেছো ভালোই করেছো, এসো ভেতরে এসো।
দিদি আপনাকে কিন্তু আজ খুব সুন্দর দেখাচ্ছে।
ও thank you. না আপনাকেও খুব সুন্দর দেখাচ্ছে।
Thanks.
কি গো, তুমি তো আর এলে না আমাদের বাড়িতে।
ওমা, আমার কি তোমাদের বাড়িতে যাবার কথা ছিল নাকি?
কেন? সেদিন যে বলে গেলাম।
আমি তো বলিনি আমি যাব। না
বারে, একবার তো যেতেই পারো, বারবার তো এখানে আমরাই আসি।
না ঝুম, আমি আমি ওই বাড়িতে যাই না।
কেন তুমি যাবে না কেন? না আমরা আছি, তুমি তাও যাবে না?
আচ্ছা আচ্ছা ঝুম, আমার একটা কথা শোনো মা, আমার কাছে এসো। বলছি কি, আমরা তো এখানে আজকে আনন্দ করতে এসেছি না, একটা অনুষ্ঠান হচ্ছে এখানে, হ্যাঁ, তাই এই ঝগড়াটা বরঞ্চ পরের জন্য তোলা থাক, ঠিক আছে?
হ্যাঁ, ওদিকে সব হচ্ছে, যান না।
হ্যাঁ এসো।
আচ্ছা সব তো হলো, এবার কি কাজটা শুরু করবো নাকি? বুঝতে পারছি না আমি।
হ্যাঁ মেজ বৌদি, শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, আর কি অসুবিধে আছে? পারফিউম জোগাড় হয়ে গেছে, কোলাপুরি আদায় করা হয়ে গেছে, আর কি তোমাদের অসুবিধে আছে?
ছি,
এবার তোমরা তোমাদের কাজটা সেরে নাও।
হ্যাঁ চ চ চ চ চ সারি কাজ।
কি রে, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? চল।
না, ওরা কথা বলছিল তাই আর।
ওরা কথা বলছিল বলি তোকে কথা বলতে হবে? এক্ষুনি তো বলি গান করবি, চল আনন্দ করবি আমাদের সাথে, আয়।
না না, আমার ভালো লাগছে, আমার ছেড়ে দে।
ভালো লাগছে না?
না,
একটু আগে তো ভালো লাগছিল, যেই ওদের সঙ্গে কথা বললি অমনি ভালো লাগছে না। দেখ পুটুদি, একটা কথা মাথায় রাখবি, বিয়েটা আমাদের বাড়িতে হচ্ছে, বাবিনের বিয়ে হচ্ছে, অন্য কেউ বাইরে থেকে এসে কোনোদিন এই আনন্দ যেন মাটি না করতে পারে, এটা মাথায় রাখতে হবে। চল চল।
আমার না এখন বেশ একটু নাচের রিদম আসছে।
আসছে আসছে, একদম নেচে ফেলুন, শরীরের মধ্যে জমিয়ে রাখবেন না, শরীর খারাপ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ।
চলুন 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 চলুন। এই যে তুমি তো কিচ্ছু করবে না, তুমি দাঁড়িয়ে থাকো, আনন্দ করো না কখনো।
ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, সামনের জন্মে আমি যেন আর কারো জ্যাঠামশাই হয়ে না জন্মাই। জ্যাঠামশাই হয়েছি বলেই আজকে মনের ইচ্ছেতে কিচ্ছু করতে পারি না, একটা মুখোশ পরে থাকতে হয়। আর দেখো আমার মেজ ভাইকে আর ছোট ভাইকে দেখো, অথচ একই বাড়িতে একই অন্নে প্রতিপালিত, ওদের জীবন আর আমার জীবন কত আলাদা। সব সময় গুরু ঠাকুর হয়ে বসে থাকতে হয় আমাকে। এ জীবন আর ভালো লাগে না।
আমি সুকল্যাণের বউ নই, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা। আমি আর সুকল্যাণ বিবাহিত নই।
চলো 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 পাল্টাই।